বাগদাদের বহু বড় একজন আল্লাহর হজরত বাহলুল দানা রহমতুল্লাহ আলাই বহুত বড় একজন বুজুর বহুত বড় কুতুব বহুত বড় একজন মজুব আল্লাহ পাগুল আল্লাহর দেওয়ান ইলমেলা দুনি আল্লাহর পক্ষ দিকে অজানা অদেখা জ্ঞানের অধিকারী নাম হল হজরত বাহলুল রহমতুল্লাহ জুন্লাহ গিয়াল জমানায় ওই জমানায় অনেক বড় বড় আল্লাহ জমিনে ছিলেন জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলে জমানায় ওই জমানায় পীর আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ গেলেই এমনিভাবে বাহলুল দাদা রহমতুল্লাহ গেলেই বহুত বড় বড় বুজুর বহুত বড় বড় বই জমানায় ওই সময়ে ছিলেন রে যুবক আল্লাহর জমিনে এমন বহু কুতুব ছিলেন বাগদাদের বাদশা তখন খলিফা হারুনুর রশিদ খলিফা হারুন রশিদ যদিও সে রকম ভাবে অনেকটা জুলুম করত অনেক অন্যায় কাজে জড়িত ছিল কিন্তু হাজরত বাহলুল দানা রহমতুল্লাহ কে খুব ভয় পাইতো খুব হিসাব করে চলতো করত না ওই সময় অনেক রাজা বাদশারাই ছিল এমন তারা তাদের রাজত্ব পরিচালনা করার সময় আল্লাহ আল্লাহওয়ালাদেরকে বড় শ্রদ্ধা করত তাজিম করত সম্মান করত। না খলিফা হলিপাহারুন রশিদ বাগদাদের খলিফা খলিফা হারুন রশিদ বাগদাদের খলিফা তার দরবারে একবার বাহলুল জাহাজিদ খলিফা হারন রশিদ মন্ত্রী পরিষদ এবং ভিআইপি আই লোকদেরকে নিয়ে মদের আসর বসাইছে এটা তো ট্রেডিশন ট্রেডিশন একই ক্যাটাগরির ভিআইপি ভি মানুষ একত্রিত হলে এখন একটু মদ পান করা নেশা করা এটা তো মানে এই একটা সাধারণ ট্র্যাডিশনে পরিণত হয়েছে যদি কেউ মদ না খায় তখন তাই আন কালচার করে অসামাজিক এটাকে কোনো গুণা বা অপরাধী মনে করা হয় না খালি রশিদ সেও এমন আয়োজন করে বসলা মদের আয়োজন বলুন তো মদ খাওয়া হালাল না হারাম পরিষ্কার হারাম মদ খাওয়া হারাম আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে মদের বিষয়ে তিনি পরিষ্কার বলেছেন তিনবারে মদের আয়াত নাজিল হয়েছে শেষবারে আল্লাহ পাক সাফ সাফ দিলে দিলেন মদ খাওয়া কি হালাল না হারাম হারাম তিনবারে আল্লাহ তিন ধাপে মদকে হারাম করেছেন ওই মদ এই মদ খাওয়ার অনুষ্ঠানে বাহলুল আল্লাহ পাগল হাজির হয়ে গেছে হারুন ও রশিদ দেইকা তো অবাক সবাই তো অবাক যে এখন এই বুজুর্গ বেচারা আল্লাহওয়ালা মদের আসরে ঢুকছে তার সামনে এখন মদ খায় কি করে আর যে পাগলের পাগল যে গরমের গরম তার সামনে কেমনে খায় খলিফা হারুন রশিদ তখন একটু কৌশল করল তারই মদ খাওয়ার আসরটারে বাদশার সামনে ওই বাহলুল পাগলের সামনে এটাকে মানে সহজ করে পেশ করার জন্য বলতেছে বাহলুল তোমাকে আমি একটু প্রশ্ন করি প্রশ্নের জবাব দিতে পারবা ওই মদ যে খাইতেছে সবার হাতে যে মদের বোতল বাহলুল আল্লাহ পাগল তিনি কিছু বলার আগেই বাদশা প্রশ্ন করে বসলো প্রশ্নটা হলো বাহলুল তো কেউ যদি আঙ্গুর খায় এটা কি অপরাধ নাকি বাহলুল বলেন অসম্ভব অপরাধ হতেই পারে না কেন অপরাধ হবে আঙ্গুর খাওয়া তো অপরাধ নয় তারপরে বাদশাহ আঙ্গুর খাওয়ার পরে যদি পানি পান করে এটা কি অপরাধ কয় না কইবার তোমাকে বলি আঙ্গুর আর পানি পান করার পর একজন মানুষ অনেক যদি রৌদ্রে দাঁড়ায় থাকে এটা কি অপরাধ কয় না অপরাধ না যতক্ষণ খুশি রোদ্রে দাঁড়ায় থাকবে বাদশাহরন রশিদ এইবার সে কথা বলার সুযোগ পেয়ে গেল ডাক দিয়ে বলতেছে ও বাহলুল তাহলে তুমি বলো এই যে আমাদের হাতে দেখতেছো মদ এই মদটা কিন্তু আঙ্গুরার পানি দিয়েই বানানো হয়েছে আঙ্গুরার পানিকে অনেকক্ষণ অনেক দিন রোদ্রে রৌদ্রে এরকমভাবে তাপ লাগানোর পর এই আঙ্গুরটা এই পানিটার মিশ্রণের পর জাল দিতে জাল দেওয়ার পরে সেটা মত হয় তুমি তো নিজেই বলেছ আঙ্গুর খাওয়া দোষ নয় পানি পান করাও দোষ নয় আর আঙ্গুর পানি খাই একজন মানুষ যদি রৌদ্রে দাঁড়ায় তাপ নেয় এটাও দোষ নয় তাহলে মত তো এই তিন জিনিসের সমন্বয়ের নামই তাহলে কেন মত খাওয়া হারাম হবে বাহলুল আল্লাহ পাগল বাদশাহ মনে করেছে বাহলুল কাটকা দিয়েছি এইবার বাহলুল কোনো জবাব দিতে পারবে না কিন্তু বাহলুল বলতেছে বাদশা যা পনা আমি আপনার প্রশ্নের জবাব পড়ে দেই আগে আপনি আমার প্রশ্নের জবাব দিতে পারবেন নি বলেন কি প্রশ্ন আমার প্রশ্ন হলো একজন মানুষের মাথায় যদি মাটির ধুলা ধুলা মাটি যদি কারো মাথায় রাখা হয় সে কি ব্যথা পাবে বাদশাহ কয় না মাথায় যদি দুলা বালি রাখা হয় ব্যথা কেন পাবে কয় বুঝলাম এইবার দুলা বালি রাখার পরে ব্যথা পাবে না হয় তো মাথাটা নোংরা হবে বাহলুল কয় ঠিক জবাব দিয়েছেন এবার যদি তার মাথায় পানি ডালা হয় তবুও কি ব্যথা পাবে কয় না তাও বেতা পাবে না বাহলুল বলে দুলাবালি মাথায় রাখলেও বেতা পায় না পানি ঢাললেও বেতা পায় না কিন্তু এই মাটির বালি আর পানিকে একত্রিত কুইরা। কাই পানাইয়া যদি এটাকে ইট বানানো হয় আর এই ইট যদি উপর থেকে তার মাথায় ফালানো হয় তাহলে কোনো সমস্যা হবে অবাক হারোন এমন কথা আপনি কেমনে বলেন এটা তো একজন বুদ্ধিমান না পাগলে ওই কথা বুঝবে তার মাথার অস্তিত্ব থাকবে না ইট দিয়ে যদি মাথায় আঘাত করা হয় উপর থেকে যদি ইট ফালানো হয় তাহলে তো তার মাথা ফেটে যাবে বলা মাত্রই এবার বলতেছে বাচ্চা যাব না আপনি আপনার প্রশ্নের জবাবটাই বলো আমার প্রশ্নের জবাব আপনি দা দিয়েছেন এর দ্বারা আপনার প্রশ্নের জবাবও হয়ে গেছে কেমনি ক দেখেন পৃথক পৃথক মাটির বালি তার মাথায় রাখলো ব্যথা পায় না পৃথক পৃথক পানি ডালল ব্যথা পায় না কিন্তু এই মাটি আর পানিকে একত্রিত করলে ইট বানায় যদি মাথায় রাখা হয় তাহলে মাথা ফেটে যায় তাহলে বোঝা গেল পৃথক পৃথকে কোনো দোষ নাই একত্রিত করলে পরে বিপদ ঠিক তেমনি ভাবে খেজুর আর পানি পৃথক পৃথক যদি কেউ খায় তাহলে কোনো দোষ নাই কিন্তু এই খেজুর আর পানিকে যদি একত্রিত কইরা আগুনে জাল দেওয়া হয় তাহলে এটা মদ হয়ে যায় এটাই শরীয়তে আল্লাহ হারাম ঘোষণা করেছে এই মদ খাইলি তার নেশা হয় উপস্থিত পুরা মজলিশ অবাক হয়ে গেল একজন মানুষ দেখতে পাগল কিন্তু তার মাথায় কি পরিমাণ জ্ঞান বাচ্চার সাথে সাথে মদের বোতল হাত থেকে ফালাই দিল যত ভিআইপি মন্ত্রী মিনিস্টার ছিল সবাই যার যার হাত থেকে মদের বোতল ফালাই দিল মায়েরা বন্ধুরা এই বাচ্চা হারুন ও রশিদের দরবারে প্রায় বাহলুল পাগল আসা যাওয়া করতেন প্রায়ই তিনি আসতেন বাদশ ওনাকে মূল্যায়ন করত সব কথা মানতো না কিন্তু খেপাইতো না বিয়াদবি করত না চালাক বিয়াদবি করতো না কিন্তু আসতে দিত বসতে দিত কথাও শুনত মজাও নিত এক ভরা মসজিষের ভিতরে মন্ত্রী মিনিস্টার সব এই অবস্থায় একদিন বাহলুল সবার সামনে খুব দ্রুত একদম বাদশার পাশের চেয়ারে এসে বসে গেছে সবাই তো অবাক হয়ে গেছে এত বড় একটা জরুরি মিটিং আর মজলিশের মধ্যে বাহলুল পাগল বাদশার কাছে এসে বসা বাদশার পেস্টেজে লাগলো বাদশাহ খুব মর্মাহত হলো বাদশাহ খুব চিন্তায় পড়লো এখন কি করে ইজ্জত গেছে বাদশাহ তখন বলছে বাহলুল তুমি এই মজলিশে এসে এইভাবে বসছো ঠিক আছে তোমার এই বসা অবস্থায় তোমার এখানেই রাখা হবে তুমি তোমার নিজ জায়গায়ই বসছো তুমি তোমার ঠিক জায়গাতেই বসছো যদি তুমি আমার একটা প্রশ্নের জবাব দিতে পারো আর যদি প্রশ্নের জবাব দিতে না পারো তাহলে এই বসার অপরাধে তোমাকে একটা শাস্তি দেওয়া হবে সেই শাস্তিটা হলো তোমার এই দাড়ি মুন্ডায়া তোমার এই গাদার উপরে সোয়ার কইরা শহর গোরানো হবে প্রশ্নের জবাব যদি দিতে না পারো আর যদি দিতে পারো তাহলে যেই চেয়ারে বৈশ চেয়ার তোমারই উপযুক্ত ঠিক আছে আপনার প্রশ্ন বলেন প্রশ্ন হলো একটা গাছ কয়টা গাছ একটা গাছ বারোটা তিরিশটা করে প্রতি ডালে তিরিশটা করে পাতা প্রতি পাতার এপাশ এক একপাশ অন্ধকার আর এক পাশ আলোকিত বলো এটা কোন গাছ এমন প্রশ্ন কখনো কোনোদিন মন্ত্রী মিনিস্টাররাও শুনে নাই সবার মনের ভিতরে আশ্চর্য সবাই তো অবাক প্রত্যেক ইসিওর হয়ে গেছে বাহলুল এইবার আটকে যাবে এমন কোন গাছ যে গাছ বারোটা ডাল প্রতিটা ডালের মধ্যে তিরিশটা করে পাতা প্রতিটা পাতার এপাশ ওপাশ অন্ধকার আরেকপাশ পাশ আলোকিত নিরব নিস্তব্ধ হাউজের ভিতরে কোনো কথা নাই সবাই মনে মনে ভাবতেছে বাহলুল এইবার ধরা খেয়ে যাবে কিন্তু বাহলুল দানা রহমতুল্লাহ গেলে তিনি তো সাধারণ কোন জ্ঞানে জ্ঞানী নন্দে যুব আল্লাহ প্রদত্ত জ্ঞান যার ভিতরে আছে দুনিয়ার কোন প্রশ্ন করে তারে টেকানো যায় যেমন ভাবে দেখেন ওই যে সৈকুল হাদিস আল্লাহ রাহিমা আজকে দুনিয়াতে নাই বাবরে মসজিদ পাঙ্গার পরে যখন লং মার্চের ডাক দিলেন সাংবাদিকরা তারে প্রশ্ন করেছিল হুজুর আপনি এটা কি ঘোষণা দিলেন লং মার্চ এক দেশ থেকে আরেক দেশে যাবেন জানেননি এক দেশ থেকে আরেক দেশে যেতে হলে আইন আছে ওই দেশের পাসপোর্ট লাগে ওই দেশের অনুমতি লাগে দেশের আইন অমান্য কইরা যদি আপনি অন্য দেশে যেতে যান এটা কি রাষ্ট্রদ্রোহী নয় এটা তো রাষ্ট্রদ্রোহিতা কোনো রাষ্ট্রের সাথে এটা কখনো হয় না আপনি রাষ্ট্রদ্রোহী মামলায় আসামি হবেন আপনি বেআইনি কাজ কেন করবেন তখন শেখুল হদিস রহমতুল্লাহ গেলেই সাংবাদিক মাহফুজুর রহমান যে ইংরেজি পত্রিকা সাংবাদিক তারা বলছিলেন যাব না শোনেন আপনি তো আমাকে বলতেছেন যে আমি আইন মানি না কেন আরে আইন সবই জানি সবই বুঝি কিন্তু এমন এক পরিস্থিতিতে আমরা পড়ছি কোন কাজ করলে আইন মানা হয় আর কোন কাজ করলে আইন মানা হয় না এটা এখন আমাদের মাথায় নেই এ কথাটা বুঝাইতে গেলে আপনাকে একটা এক্সাম্পল দিয়ে বুঝাইতে হয় আপনি দরিয়া চিনেন দরিয়া সাংবাদিক বলে হ্যাঁ দরিয়া তো চিনি দরিয়ার মাঝখানে যদি কোনো নৌকা ডুবে তাহলে যাত্রীরা এদিক সেদিক শুধু প্রাণ বাঁচাইতে সাঁতরায় কোন দিকে সাঁতরাইলে তীর কাছে পাওয়া যাবে ওই জ্ঞানটা তখন থাকে না সবাই প্রাণ বাঁচানোর জন্য যে যেদিক পারে ওদিকেই সাঁতরায় অথচ তার মাথায় তখন ওই কাজটাই করে না যে কোন দিকে সে সাঁতরাবে কোন দিকে সাঁতরালে খুব কাছাকাছি তীর পাওয়া যাবে কারণ বিপদ কঠিন থেকে কঠিন বিপদ বিপদের মুহূর্তে তখনই সাধারণ হুশ থাকে না ঠিক তেমনি আমরা এমন এক পজিশন আর সিচুয়েশনে পড়েছি এই অবস্থায় কোন কাজ করলে আপনার দেশের আইন মানা হয় আর কোনটা করলে দেশের আইন মানা হয় না এই অবস্থা আমাদের এই হিতাহিত জ্ঞান নাই আমাদের নৌকাও সাগরে ডুবে গেছে আমরা এখন ডুবন্ত যাত্রী সাঁত্রাইতেছি সাঁত্রাইতেছি খিজাদ জবাব দিয়েছেন মুহূর্তের ভিতরে সাংবাদিক লাজবাব একদম চুপ হয়ে গেছে ঠিক তেমনি ভাবে বাহলুল দানা রহমতুল্লাহ সাধারণ জ্ঞান তো না আল্লাহ প্রদত্ত জ্ঞান ইনি বলতেছেন আপনার প্রশ্ন হলো একটা গাছ দশটা ডাল প্রতি ডালে তিরিশটা করে পাতা প্রতি পাতার এক পাশ হলো আলোকিত আর এক পাশ হলো অন্ধকার বলে হ বাহলুল দানা বলেন গাছটা হলো একটা বছর জবাব দিতেছেন একটা গাছ মানে একটা বছর বারোটা ডাল মানে বারোটা মাস এক বছরে বারোটা মাস বারো মাসে এক বছর একটা গাছে বারোটা ডাল প্রতি মাসে প্রতি মাস আবার তিরিশ দিনে মাস আপনি বলছেন প্রতি ডালে তিরিশটা করে পাতা মানে প্রতি মাসে হলো তিরিশটা করে দিন আবার ওই প্রতিদিন ওই এক একটা পাতার একদিক হলো অন্ধকার আরেক দিক হলো আলো এর অর্থ হল দিন দিনের এক অংশ হল আলোকিত আর এক অংশ হলো অন্ধকার রাত আর দিন বুঝাইছেন প্রশ্নের জবাবটা পাওয়া মাত্র ওই বাচ্চা হারুনুর রশিদ সাথে সাথে অবাক হয়ে গেল পুরা হাউসটা নীরব হয়ে গেল ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম আল্লাহ আলাদের সাথে বেয়াদবি করবানা কারণ সাধারণ জ্ঞানে তারা ঘুরে না সাধারণ জ্ঞানও তারা জবাব দেয় না জবাব দে আসমানি ইশারা বাদশাহ হারুন রশিদ বিবি জুবাইদাকে নিয়ে এক সফরে বের হয়েছে ইরাকের মরুভূমি যাচ্ছে হঠাৎ করে দেখতে পেল মরুভূমিতে বালু জমায় জমায়া বাহলুল পাগল তিনি গর্বা যে বলতেছে এরে বাহলুল কি করো কই বালু দিয়া কই গর্বা বানায় কি করবা কই গর্বা বানায় গড় বেস্ম কৌকে তুমি এই গড় কিনব ক্যাডায় বাহলুল কয়ে যেই কিনবো তার জন্যই জান্নাতে একটা ঘর শেফাইবো আমার দোয়া এই বালুতে বানানো ঘর যে কিনবো আমি দোয়া করব আল্লাহ তারে জান্নাতে একটা ঘর দিব আর আমার এই বালুতে বানানো ঘরের দাম হলো এক দিনার বাদশা নিরব রশিদ নীরব নিস্তব্ধ হয়ে চলে যাচ্ছে কোনো জবাব নাই মুচকি হাসি দিয়া চলে গেল পিছনে আসতেছে হারুন রশিদের বিবি জুবায়দা ওই জুবায়দা যখন আইসা দেখতেছে বাহলুল কর বানায় জুবায়দে ডাক দিয়ে বলতেছে রে বাহলুল কি করো কয় বালু দিয়ে গর বানাই কেন বানাও কই গর বেসমু বেসলে কি হইব জান্নাতে গর পাইব দাম কত তোমার এই বালুর গড়ের কই একদিন আর নেও একদিন এই একদিন আর দিয়ে জুবায়দা গড় কিনা নিয়ে গেছে বাইরা বন্ধুরা ওই রাত্রে বাচ্চা হারুন রশিদ বিবিকে নিয়ে স্বপ্ন যুগে দেখতে পেয়েছে জান্নাত জান্নাতের ভিতরে সে ঘুরতেছে এত দামি এত দামি একটা ঘোর ওই ঘোর দেখা বাচ্চা বড় অবাক এত সুন্দর এত সুন্দর কাছে গেল ঘরের দেয়া দেখে তার বিবির নাম লেখা জুবায়দা জুবায়দা ভিলা জান্নাতের উপরে লেখা জুবায়দা ভিলা রশিদ বিবি সাহেবের ঘর দেখে সে ডুবতে চাইল সাথে সাথে গারোয়ান আটকায় দেয়া কয় থামেন এই ঘরে ডুববেন না এটা আপনার না এই ঘরটা তো আপনার না এখানে কেন দাঁড়াইছেন আপনি তাড়াতাড়ি বের হন তো আমার বিবির ঘর আমার বিবির ঘরে আমি ডুকবো এখানে অনুমতি কিসের বিবির ঘরে ঢুকবো অনুমতি কিসের কথা বলা মাত্রই বাদশাহারানো রশিদ যখন কইছে না আমি তো আমার বিবির ঘরে ঢুকবো দারোয়ান কয় সাবধান আপনি এটা বিবির গড়কইয়া চালাইতে পারবেন না বিবির গড়কইয়া চালানোর দিন হল দুনিয়া আর এটা হলো আখেরাত আখেরাতে কেউ কারো ঘরে ঢুকতে পারে না আখেরাত যার ঘর সেই ঢুকবে আমলের বদৌলতে দুনিয়ার জগতে হলো বাপের ঘরে ছেলে ঢুকে ছেলের ঘরে বাপ ঢুকে স্ত্রীর ঘরে স্বামী ঢুকে স্বামীর ঘরে স্ত্রী ঢুকে কিন্তু এখানে না এখানে যার যার ঘরে ঢুকতে বাচ্চা হারণ রশিদ টের পাইলেন বুঝতে পারলেন ওই যে বাহনুলের কাছ থেকে আমার বিবি একটা ঘর কিনেছে ওই ঘরটা কেনার কারণেই সে জান্নাতে গড় পেয়েছে কত তো ঠিক বাহনুল যা বলেছিল জান্নাতে গড় দেবে আমার স্ত্রী জো ঘর তো পেয়ে গেল কিন্তু আমি তো হতো বাঘা দুর্বাগা সকালবেলা উইটে বাদশা দ্রুত বাহলুলকে ঘুষতে লাগলো পেয়ে গেল ওই দিনও সে এরকম বালু দিয়া গড় বানায় বাদশা যায় বলতেছে রে ও বাহলুল একটা গড় আমি কিনতে চাই আমাকে একটা গড় তুমি দিবা নি আমি কিনব কয়েকটি কাছে নেন নিতে পারেন আমি তো গড় বানাইতেছি বিক্রি করার জন্য কিনে যখন একদিন আর দিতে চায় বাহলুল কয় কি করো মজাক করো নাকি ঠাট্টা করো না কি কয় কি সে কয় আমার এই একটা ঘরের দাম হলো তাম দুনিয়ার যত সম্পদ সব সম্পদ এক জায়গায় আর আমার এই ঘরের দাম হলো এক জায়গায় বাদশাহরণর শীত অবাক হয়ে বলতেছে রে বাহলুল তুই না গতকাল কি বললি একদিন আর এই বিনিময়ে এই ঘর বাদশাহ যখন এই কথা বলে তখনই বাহনুল কয়ে বাদশাহ শোনো এই একদিন আর দাম ছিল ততক্ষণ যতক্ষণ এই ঘরের প্রকৃত মূল্য তুমি জানতায় না বুঝতায় না তখন ছিল এই ঘরের মূল্য একদিন আর কিন্তু এখন তুমি এসেছো যাই না শুই না দেইকা তুমি এসেছো যার কারণে এই ঘরের দাম আর একদিন আর নয় এখন তুমি জান্ শূন্য আইসো স্বপ্নে দেখা শূন্য তুমি আইসো এজন্য এই গড়ের মূল্য এখন তাম দুনিয়ার সমস্ত সম্পদ ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম আল্লা সাধারণ কোনো বিষয় নয় আমি আপনি মনে করবো আল্লাহওয়ালাদের কথা অল্প আল্লাহওয়ালাদের বিষয়টাও অল্প কিন্তু এর রহস্য অনেক তলিবে নিরউলা কোমেরে এস্টের নিরালা হে জমলা জাহাজিনকে সে উজালা জাহাজিন জুমলা জাহা জিনিস উজালা মা দর গুদা দিদি খুদা চিদি গুরু করম যুজি আদি খুদা গিচি গুরু করিম বাগদাদের বহু বুড়া আর একজন আল্লাহ রি জুনাইত বাগদাদি একদিন কইতেছেন ও আমার মরিদানেরা তোমরা কি বাহলুলকে কোথাও পাইছনি পাইলে আমাকে একটু বাহলুল পাগলের কাছে নিয়ে যাওয়ানি। মরিদানেরা কই হুজুর আপনি এত বড় আলেম এত বড় মুফাসির এত বড় ভাদিস আপনি পাগলের খুঁজে কেন যাবেন জুনাইদ বাগদাদি কয় তোমরা তারে চিনো না কিন্তু আমি ভালো করে চিনি আমাকে তার খুসংবাদ নিয়ে চলো মুরিদানরা কুস করে করে নিয়ে আসলো পেয়ে গেলো মরুভূমিতে বাহনুল আল্লাহ পাগল আল্লাহ পাগল আল্লাহর জন্য দেওয়া না ওই অবস্থায় তারা এইসা সালাম জানাইলেন জুনায়েদ বাগদাদি সালাম দেয়া কয় কে গো তুমি জুনা বাহল বাহনুল পাগল কয় আমার পরিচয় পরে নে আগে কও তুমি কে কয়ে আমি হলাম জুনাইদ বাগদাদি ও আপনি শেক জুনাইদ বাগদাদি আপনি মানুষদেরকে তফসির করেন নসিহত করেন ও আপনার নাম শুনেছি অনেক শুনেছি আপনার তো ভালো কথা আপনি যে মানুষকে এত কোরআন হাদিসের আলোচনা শোনান দিনের কথা শোনান ভালো আলহামদুলিল্লাহ কথা বলার আদব চিনেন আপনি জুনাইদ বাগদাদি বলেন হ্যাঁ কথা বলার আদব তো আমি চিনি আল্লাহ রসুলের সন্না কথা বলার আগে ইসমিল্লা কইয়া আল্লাহর প্রশংসা করে কথা কওয়া শুরু করো আমি তো এই কথা দেখি আমি কথা বলার সময় রসুলের সন্ন্যার দিকে খেয়াল রাখি মুক্তাদের হাল বুঝে কথা বলি যার যতটুকু কথা বলার যেখানে এতটুকুই বলি অ্যাক্সেস কথা বলি না এই সুন্না অনেকগুলা কইল তারপরে ওই বাহলুল পাগল কয় আচ্ছা ভালো তো আমি তো যা দেখতেছি আপনি কথা বলার আদবই জানেন না আপনি কথা বলার আদবই জানেন না একথা বইলে বাহলুল পাগল তিনি আবার রোয়া দিয়ে দিছে তার পিছনে পিছনে ছুটলেন কোন দিকে যায় মরিদানা এক হুজুর আপনি তার পিছনে পিছনে যায় না কিন্তু না যাইতে যাইতে একটা জপরির ভিতরে যায় বসল জুনাইদ বাগদাদিও তার পিছনি পিছনে যায় তার কাছে কাছে যায় বসলেন বৈশা বাহনুল এমন এক মজুব এমন এক আল্লাহ পাগল কিছুক্ষণ কোন তার আগের কথা মনে থাকতো না কারশতে দেখে ওই सीटेट ওই আট থাকতো না কারণ তার চিন্তা চেতনায় তো একমাত্র কি আল্লাহ আল্লাহ জ্ঞানে যারা সব সময় থাকে তারা দুনিয়ার এই জুনিয়ার কত বিষয় আশয় এগুলা বেশি মনে রাখতে পারেন না মনে থাকেও না দেখা মাত্রই বাহলুল পাগল বলতেছেন কে আপনি জুনাইদ বাগদাদি বলেন আমি তো জুনাইদ বাগদাদি ক আপনি তো জুনাইদ বাগদাদি আচ্ছা আপনার সঙ্গে তো কিছুক্ষণ আগে দেখা হয়েছিল কথা হয়েছিল বলে জি আপনি তো মানুষদেরকে ওয়াজ নসিহত করেন আপনি তো মানুষদেরকে নসিহত করেন ভালো কথা না তো আপনি কি খাওয়ানের আদব জানেন জুনাইদ বাগদাদী বলে হ্যাঁ খাওয়ানের আদব তো আমি জানি আল্লাহ রসুসআাল ইসলামে শুননা বিসমিল্লা বইয়ে খাওয়া শুরু করো তারপরে হ্যাঁ হাতে খানা শুরু করো নিজের কাছের জিনিস আগে খাও একজনের খানার আরেকজনের খানার দিকে হাত দিও না এই এই সমস্ত বিষয়গুলো কইতেছেন তখন বাহলুল আল্লাহর পাগল তিনি বলতেছেন আমি তো দেখি আপনি খাওয়ানের আদবও জানেন না এই একথা বইলে আবার তিনি হাঁটা শুরু করলেন মরিদানেরা কয় হুজুর এই পাগলের পিছে আর পড়েন না আপনি চলেন আমরা চলে যাই জুনাই বাগদাদি কই তোরা আমি বুঝেছি আমি বুঝেছি আমি চিনেছি আমার বুঝতে হবে আমার আরো কিছু জানতে হবে পিছনে পিছনে আবার গেলেন আবার ওর কাছে যেয়ে ধরলেন আর জিজ্ঞেস করলেন কে আপনি কয় আমি জুনাই ও আপনার সাথে তো আবারও দেখা হয়েছিল ঠিক আছে বলেন তো আপনি ঘুমের আদব জানেননি কহ জানি তো আল্লাহর নাম লইয়া ঘুমাবো ডান করে ঘুমাবো হ্যাঁ আবার এই ঘুমের যত আদব আছে শূন্য আছে কইল বাহলুল কই আপনি তো দেখি ঘুমের আদবও জানেন না জুনাইদ বাগদাদি আর তখন সারলেন না চাপ দিয়ে ধরা বললেন হজরত আমার আমি কিচ্ছুই জানি না আমি কিচ্ছুই জানি না আপনি আমারে কন খাওনের আদব কী কথা বলার আদব কী ঘুমের আদব কী আপনি আমার একটুক্ষণ ভ্যালুল তখন বলতেছে খাওয়ানের আদব এক নাম্বার হলো হালাল রিজিক খাওয়া আপনার রিজিক যদি হালাল হয় তবেই তো আপনার খাওয়নের সময় বিসমিল্লাহ বলা ডাইন হাতে খানা খাওয়া সামনের দিকে খানা খাওয়া এগুলো সব ঠিক মতো সার্থক হবে আর যদি খাওনটাই হালাল না হয় আপনি সুন্নত কি আপনার ডান হাত আগে ব্যবহার করলি হইব বললি বিসমিল্লা বললি ঘুম ঘুমের আপনার কথা বলার আদব কথা বলার আদব সব সময় মনে রাখতে হবে যে কথা বলার সময় এক নম্বরে খেয়াল রাখতে হবে যে আমার সব কথা একমাত্র আল্লাহকে রাজি আর খুশি করার জন্য যদি দুনিয়ার জন্য কোনো কথা হয়ে থাকে তাহলে আমি এই কথা বলার সময় যত আদবি রক্ষা করি না কেন আমার এই কথায় কোনো লাভ হবে না ফায়দা হবে না বিপদ আসবে আর যদি কথাটা আল্লাহর জন্য কয়ে থাকি তাহলে এই কথা আমার নাজাত হবে তিন নাম্বার ঘুম ঘুমাবো কেমনে কবে ঘুমের সময় আপনি যত আদব বলেছেন এই আদবগুলা তখনই সার্থক হবে তখনই কার্যকর হবে যখন একজন মানুষ ঘুমাবার সময় তার দিলের ভিতরে দিনে যত হিংসা বিদ্বেষ ছিল কারোর প্রতি আক্রোশ ছিল সব কিছু অন্তর থেকে যখন ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলবে দিল সাফ সাফসাফ করে ফেলবে তখন দিলের ভিতর যখন পরিষ্কার হয়ে যাবে কারোর প্রতি কোনো হিংসা বিদ্বেষ থাকবে না তখন তার ঘুমের আদব প্লাস হবে এজন্য ঘুমের এক নম্বর আদব হলো ঘুমানোর সময় দিলটার এক